ভাগ্যের কাছে আমি হারি নাই মেরি জান, হাইরা গেছি বিশ্বাসের কাছে।
সব ভালোবাসা পেতে হবে কেন বলেন? না পেয়েও তো ভালোবাসা চাই। আপনি না হয় আমাকে না পেয়েই ভালোবাসলেন।
আরে আমার জান, আমি জানি তুমি ভুইলা গেছো আমারে।
আচ্ছা, একটা সত্যি কথা বলেন তো, বালিশ জড়িয়ে কেঁদেছেন কিন্তু চিৎকার করতে পারেননি, এমন কোন রাত আপনার জীবনে এসেছিল?
তুই তোর অতীতে বাঁচতে চাস, আর সেখানে গিয়ে তুই কুবড়ে কুবড়ে মরতে চাস। বল, স্বার্থপর। আদি পৃথিবীতে কত মানুষ আছে যে নিজের খুশিতে নিজের পছন্দের মানুষকে বিয়ে করতে পারে না, কিন্তু তারা কি বাঁচে না?
তোমাকে ভালোবেসে মার খেয়ে মানসিক ভারসাম্য হারালাম, তোমাকে হারিয়ে পাগল হয়ে কত পথপ্রান্তরে ঘোরালাম, সবশেষে চুরের আখ্যা নিয়ে আমি আজীবনের জন্য পৃথিবী থেকে বিদায় নিলাম।
মানুষ ভালোবেসে বিয়ে করে বিয়ের পরও ছেড়ে রেখে চলে যায়, আর এখানে তো শুধুই ভালোবাসা ছিল।
মানুষ বাঁচে কি নিয়ে জানেন? মানুষ বাঁচে স্বপ্ন নিয়ে। আর মানুষ কাকে নিয়ে স্বপ্ন দেখে জানেন? তার ভালোবাসার মানুষকে নিয়ে। কিন্তু আপনার জীবনে তো ভালোবাসার মানুষই নেই, আপনি বাঁচবেন কি করে?
আমার দূরত্ব যদি তোমাকে ভালো রাখে, তাহলে এই দূরত্ব আকাশ পাতালের হোক, তবুও তোমার সুখ হোক।
তুমি কাউকে চেয়েছো, পেয়ে যাওয়াটা হচ্ছে ভাগ্য, আর তুমি তাকে পাবে না জেনে চাওয়াটা হচ্ছে ভালোবাসা।
কাজ নেই, টাকা নেই, আমারও মরে যেতে ইচ্ছে করে, কিন্তু পালিয়ে যাওয়াটা জীবন নয়। জীবনের আরেকটা নাম হচ্ছে চেষ্টা। সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যায়।
শরীর ছুঁয়ে দেখেছো তুমি, মন ছুঁইতে আর পারলা কই? পুরো লাইব্রেরি দিলাম তোমায়, তুমি পড়তে পারলে না একটাও বই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কারো মনে ভালোবাসা জন্ম দিয়ে তারা ছাইরা দেওয়া তারা মাইরা ফেলার সমান।
তাকে মেসেজ না দিয়ে দেখলাম সত্যি আমাকে ভুলে গেছে।
জীবনটা খুবই ছোট, অথচ বেঁচে থাকাকালীন আমরা আদর, ভালোবাসা এবং মায়ার সঠিক মূল্যায়ন করি না।
হায় ভালোবাসা, পাগলি ঘুমায় অন্যের খাটে, পাগলা ঘুমায় রাস্তাঘাটে। হ্যাঁ,
প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকে চাই, মরে গিয়েও আমি তোমাকে চাই।
আসলেই মানুষ বদলাতে সময় লাগে না। কিছুদিন আগে সে আমার ছিল, এখন সে মনেও পড়ে না।
কথায় কথায় যারা হাসে তারা শুধু উপরেই হাসে, ভেতরে তারা সব সময়ই কাঁদে।
জিন্দা কাফন পরাইছো আমারে, কি পরাইছো না? ভালো তো তুমিও বাসছিলা, কি বাসছিলা না? ধোকা কেমনে দিলা?
বিরক্ত করা ছেড়ে দিব, ছেড়ে দিব সব পাগলামি। তুমি শুধু ভালো থেকো, হারিয়ে যাব খুব তাড়াতাড়ি আমি।
তুমি আমার অনেক শখের খুঁজে পাওয়া এক নীল প্রজাপতি, হাজার বছর তাকিয়ে থাকলেও মায়া কমবে না তোমার প্রতি, বুঝলা প্রিয়?
জানো, একদিন আমার সব কিছু হইব, কিন্তু আমি যে তোমারে নিজের কইরা পাইলাম না, এই একখান আফসোস আমারে সারাটা জীবন পুরাইয়া মারবো।
হ্যাঁ, অনেক দূরে চলে যাব। যতটা দূরে গেলে তুমি আমায় আর খুঁজে পাবে না।
মধ্যবিত্ত ঘরে জন্ম না নিলে বুঝতেই পারতাম না দুনিয়াটা কত বড় কঠিন। বাপের টাকা থাকলে সবাই খোঁজ খবর নেয়, কিন্তু টাকা না থাকলে কেউ নেয় না।
কাউকে ভালোবাসলে মানুষ তার মায়ায় পড়ে না, কিন্তু মায়ায় যদি কেউ পড়ে তাকে ভালোবাসতেই হয়। একজন মানুষ চাইলে অনেককে ভালোবাসতে পারে, কিন্তু মায়ায় শুধুমাত্র একজনেরই।
কাউকে নিজের সবটা দিয়ে ভালোবাসতে নাই, নিজের জন্য কিছু রেখে দিতে হয়, আর না হলে পস্তাতে হয়। আর যাকে ভালোবাসবে তার কাছ থেকে অবজ্ঞা সহ্য করতে হয়।
আজকে কমেন্ট বক্সে কমেন্ট করবা তারা কোনো এক বেইমান রে এক সময় অসম্ভব ভালোবাসতা যারা।
আজ মনটা অনেক খারাপ, কিন্তু বোঝার মতো কেউ নেই। খারাপ মানুষ তো, যাই হোক, আফসোস নেই।
তোমাকে ভালোবেসে আমি কি পেয়েছি? শুধু কষ্ট আর দুঃখ।
আচ্ছা, আমি জানি আমার চেয়ে ভালো কেউ তোমার জন্য ওয়েট করে আছে, যে তোমাকে আমার চেয়ে অনেক বেশি ভালো লাগবে।
শূন্য বিকালে পূর্ণ তুমি, তোমার অবহেলায় শেষ আমার জীবন কাহিনী।
তোমার যদি মনে হয় তুমি আবারও ফিরে আসবে আর আমি আবারও তোমাকে গ্রহণ করব, প্লিজ ফিরে এসো।
ভালোবেসে যদি কষ্টই না পাও তাহলে সেটা কেমন ভালোবাসা? ভালোবেসে যদি কষ্টই না পাও তাহলে সেটা কেমন ভালোবাসা? আরে তুমি কাঁদবা আর সে হাসবে, এইটার নামই তো ভালোবাসা।
মানুষ কত সহজে ভুলে যায় এত এত কথা, কাটানো মুহূর্ত। হয়তো আমি মানুষ না, তাই ভুলতে পারিনি এখনো। কত অসহায় লাগে নিজেকে। তোমার সাথে কথা বলার তীব্র ইচ্ছা থাকার পরেও বলতে পারি না।
জীবনটা নষ্ট করে দিলি আমার, তুই তোর মিথ্যা মায়া দিয়া। তারপরও তুই ভালো থাক, আমি ছেড়ে দিব এই শখের দুনিয়া।
মানুষ সবকিছু পরিবর্তন করতে পারে, সব, কিন্তু একটা জিনিস মানুষ বদলাতে পারে না, সেটা হচ্ছে নিয়তি।
যদি বেঁচে থাকি তাহলে দেখে নিব আমার মতো কে আপনারে ভালোবাসে।
যা করছেন ভালোই করছেন, কিন্তু একটা কথা কইতে হইব, অভিনয়টা সেই ছিল।
তোর লাগিয়া মায়া লাগে কান্দে অন্তর, আমি করতাম না রে।
সবাই ভাবছে যে আমি হয়তো দিন দিন অনেকটা বদলে যাচ্ছি, কিন্তু তারা এটা জানে না যে আমি বদলে যাচ্ছি না, আমি শেষ হয়ে যাচ্ছি।
যে প্রয়োজন শেষে ছাইরা যায় ওইটা হইলো ভালো লাগা, আর যে শত অবহেলা ও কষ্টের পর থাইকা যায় ওইটা হইলো ভালোবাসা।
জন্ম থেকেই কপাল পোড়া, তুমি এসে বুকটাও পোড়ালে, ভালোবাসা স্বপ্ন দেখায়া বোকা বানায় হারায় গেলে।
মন, তোকে লাস্টবার বলছি, ভালোবাসার রাস্তায় আর যাস না। তোর জন্য আমার কষ্ট হয়, আমাকে কাঁদতে হয়।
তোমারে কেন হারাইলাম, তোমারে পাইয়াও কেন পাইলাম না, এই কথাটা বারবার বুকে এসে আঘাত করে।
শখের মানুষ তোমার শাসন করা ছেড়ে দিলে বুঝে নিও তুমি তার মন থেকে উঠে গেছো, আর চেষ্টা করে লাভ নাই।
বেশি ভালোবাসলে মানুষ সস্তা ভাবে, তার প্রমাণ আমি নিজেই।
চাঁদটা অন্য কারো ছিল, কিন্তু রাত জেগে পাহারা দিতাম আমি।
মানুষের তো তাও কোনো একটা দিক ভালো হয়, কিন্তু আমি কোনো দিক থেকেই পারফেক্ট না। চেহারা ভালো না, ব্রেন ভালো না, কপাল ভালো না, বাবার টাকা নেই, ভালো কেরিয়ার নেই, বন্ধু নেই।
বরবাদ তো সেই আগেই হয়ে গেছি, এখন শুধু সাদা কাপড় পরে ঘুমানোর অপেক্ষায়।
একদিন আপনি আমাকে অনেক মিস করবেন, না চাইতে আমার জন্য কান্না করে দিবেন। চেহারা দিক দিয়ে খুঁজলে হয়তো আমার থেকে বেটার কাউকে পাবেন, কিন্তু কসম খেয়ে বলতে পারি, যখনই মনের দিক দিয়ে খুঁজতে যাবেন তখনই আপনি হেরে যাবেন।
একটা কথা জানো তো, অবহেলা থেকেই দূরত্ব বাড়ে। একটা পুরুষ তার ভুলের জন্যই কিন্তু তার শখের নারীকে হারায়, কিন্তু কোনোদিন নিজের ভুল স্বীকার করে না।
আহারে ভাগ্য, আর কত কান্দাবি? একটা কথা বলে রাখলাম, তুইও একদিন ক্লান্ত হবি, তখন বলবি যা তোরে আমি ছাইড়া দিলাম।
কত ঝড় সয়ে মাটি।